ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি, মানে এই যে ইন্ডিয়ার বর্ডার, এটা পার কি ইন্ডিয়া পড়ছে না? এই যে ছোট একটা জায়গা, এর সীমানা মামা। তো এভরিওয়ান, আমরা পুরো লাল পাথরের সামনে আছি। I think ওটার এই সাদা পাথর মনে কি। ওই যে আমার কিছু সাবস্ক্রাইবার।
হাই।
कैसा लगा मेरा मजाक?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সব? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সব? হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি। তাই আবার আয়া পড়লাম আবার আয়া পড়লাম আমরা জাফলংয়ের একটা ব্লগ নিয়ে। তো ইনশাআল্লাহ এটার ভিতর জাফলংয়ের আমরা ফুল এনজয় করবো। তো সবাই আমাদের পাশে থাকেন, আর আমাদের ব্লগটা কেমন হয়েছে কমেন্টে মতামতটা জানাতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে?
অলরাইট।
তো ব্লগের প্রথম দিক দিয়ে শুরু করি। মামা গানটা ওই যে ধরো আবার ওইটাই।
পরে কমু পরে কমু, ওই হরন লাগতেছে।
আসলে আরাম লাগতেছে, আমরা কত জার্নি করে আনাইছি নাকি।
A few moments later.
আসসালামু আলাইকুম। তো আমরা আছি পুরা ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি, মানে এই যে ইন্ডিয়ার বর্ডার, এটা পার কি ইন্ডিয়া পড়ছে না? এই যে ছোট একটা জায়গা, এর সীমানা বাংলাদেশ। এটি প্রচুর পরিমাণে রোদ, তো রোদে পুরো ভিউটা জোস লাগছে। এই সাইডে তো পুরো একটা কড়া ভিউ হয়, ভিউটা পুরো জোস। তো এভরিওয়ান, আমরা পুরো লাল পাথরের সামনে আছি। I think ওটার এই সাদা পাথর মনে কি সাইডের ভিউটা আমার মতন পাহাড় প্রেমিক গুলো গিয়ে এই সাইডের ভিউটা পুরো জোস একটা লেভেলের ভিউ। আবার সাইড দিয়া ঝর্ণাটা তো মনে হয় ওই সাইড দিয়া, হ্যাঁ ঝর্ণাটা ওই যে ওই সাইড দিয়া ছিল, প্রায় ঝর্ণায় পানি নাই। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, তো আমরা এতক্ষণ ওইখানে গোসল করলাম, গোসল গোসল করা শেষ, তারপর আমরা হাইটটা আবার আরেক জায়গায় যেতেছি, কারণ এই জায়গায় বেশি মানুষ। তো রাফসান আমরা অনেক মিস করতেছি, এই জন্য অলরেডি একটা ছোট একটা ক্লিপ বানাইলাম সামনে।
সামনে যাবো, এই তো সামনে যাবো।
আর ভাই এই যে এই সাইডের পাহাড়টি জোস লেভেলের। ওই যে আমার কিছু সাবস্ক্রাইবার
হাই।
कैसा लगा मेरा मजाक?
কথা মানে রিপিট হয়, এর লিগে কে একটা কথা দুইবার শোনা যায়।
তো অবশেষে এভরিওয়ান আমরা এখানে এসে গোসল শুরু করলাম, কারণ ওই জায়গাতে পানি অনেক ঠান্ডা, ওই ঠান্ডাতে গোসল করলে আমাদের ঠান্ডা লেগে যাবে, এই কারণে আর আমরা ওদিকে গোসল করিনি। তো এখানে গোসল করতে পানিটা একটু মিডিয়াম টাইপের, এটা কিন্তু আসলে একটা লেক। আর চারিপাশের ভিউটা কিন্তু একটা জোস একটা ভিউ, যে ভিউটা নিজের চোখে না দেখলে কোনোদিন বিশ্বাস করা যাবে না এত একটা সুন্দর পৃথিবীর ভিতরে আমরা বসবাস করি। তো এটা কোনো ফ্যাট না, ফ্যাট হলো এটা আমার ফোনের ভিতরে পানি মারছে, এই জন্য আমার মাথাটা গরম হয়েছে। এখানে হচ্ছে ক্যামেরা বন্ধ কর, কারণ ক্যামেরাম্যানটা হলো জুতের না, হয় বারবার ক্যামেরা অফ করে।
মিস করলি মিস করলি তোরা কইছিলাম।
চল, তুই মিস করলে। তোরা কক্সে যাবো, চিন্তা করিস না।
মান মিস করিস না, তার কইছিলাম আইতে জৌরার ঘরে জৌরা আলি না
গোলামের পুত তুই আলি না।
বই আমার শীতল
আল্লাহ শীতল লাগে দেখ বইছে মর।
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা যদি ভালো লাগে থাকে ফটাফট লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ অবস্থা খুব খারাপ। যে জায়গাটুক দেখাইলাম লাল পাথর সাদা পাথর দেখাইলাম, উনতে আইতে পুরো দম বাইরে গেছে, তো আর আমার কথা বলার শক্তি নাই। সাবস্ক্রাইবটা করে ব্লগটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইবটা করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন।